রেট্রোক্যালকেনিয়াল বারসাইটিস হচ্ছে এমন একটা রোগ যেখানে আমাদের যে পায়ের পেছনের অংশ রয়েছে, অর্থাৎ পায়ের গোড়ালির পেছনে আমাদের যে অংশটা রয়েছে সেই অংশটার ভেতরে, এখানে আপনারা ভিডিওতে একটা আমি ছোট্ট ক্লিপ দেখাচ্ছি যে আমাদের এই পায়ের গোড়ালির পেছনে যে অংশটা আছে, অর্থাৎ এইখানে আমাদের নিচের অংশের হাড়ের বোনটা ক্যালকেনিয়াম, এর সাথে আমাদের উপর থেকে সোজাভাবে লেগে আছে যে অংশটা, সেটা হচ্ছে আমাদের টেন্ডো অ্যাকিলিস বা আমাদের পায়ের যে প্রধান টেন্ডন, যেটা আমাদের পা পেছন দিকে ভাঁজ করার জন্য দায়ী। তো এই রোগটাতে কি হয়, এই টেন্ডন এবং আমাদের এই এর মাঝখানে ক্যালকেনিয়ামের মাঝখানে যে অংশটা রয়েছে এখানে একটা নর্মালি ফ্লুইড থাকে এবং এই জায়গাটাতে কিছুটা ফ্লুইড অ্যাকুমুলেট করে যায় এবং এইটার থেকে ব্যথা হয়। এখন অনেকে জিজ্ঞেস করেন যে এটা কেন হতে পারে। এটা হতে পারে সাধারণত একটা হচ্ছে পায়ের অতিরিক্ত স্ট্রেস, পায়ের টেন্ডনগুলোর ক্ষেত্রে যদি অতিরিক্ত স্ট্রেস পড়ে সেক্ষেত্রে এটা হতে পারে। এটা হতে পারে অর্থাৎ যারা খেলোয়াড় রয়েছেন তাদের ক্ষেত্রে একটা হওয়ার সম্ভাবনা আছে। এছাড়াও যেসব মানুষের রিউম্যাটয়েড আর্থ্রাইটিস বা অন্যান্য কোনো ইনফ্লামেটরি ডিসঅর্ডার আছে বা ইনফ্লামেটরি আর্থ্রোপ্যাথি আছে তাদের ক্ষেত্রে হতে পারে। এছাড়াও বয়সজনিত কারণে, অর্থাৎ যাদের একটু বয়স বেশি তাদের ক্ষেত্রে ক্ষয়জনিত কারণে এটা হতে পারে।